এটা ড্রিল মেশিন আছে, এটা তেরো এম এম আছে। এরপরে আপনার পাতা কাটার জন্য মেশিনে হটগান আছে। ওয়াশিং মেশিনে আপনার প্রেশার কম আসে। এটা আপনার কার ওয়াশে বলতে পারবেন। এটা টিন কাটার জন্য আছে, টাওয়ার কাটার জন্য আছে।
তো বন্ধুরা আবার এসছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে দেখছো তোমাদের কাছে নানান রকমের জিনিস নিয়েছি। এটা পাওয়ার টুল শপ মেনলি। এবার তোমরা দেখে নাও আর পরিচয় করে নাও দাদার সাথে।
এসবি টুলস,
দাদা আর প্রথমে বলুন আপনার শপটা কোথায় আর শপের নাম কি আছে?
হ্যাঁ বল। এটা আমার শপের নাম আছে S B tools and machinery. Address আছে একশো এগারো নম্বর Netaji Subhash Road. এটা বার্মা রোড ব্রিজের নিচে আছে।
আচ্ছা, কেউ হাওড়া থেকে আসতে গেলে সে কিভাবে,
হাওড়া দিকে আসলে কোনো আপনার ইয়ে বার্মা রোড ব্রিজের নিচে নেবে, তারপরে আমার কাছে এসে যাবে কন্ট্যাক্ট করলে।
আর শিয়ালদা থেকে কেউ যদি আসে
শিয়ালদা দিকে আসলে আপনার ইয়ে রাজা রাজা কাটাও নাম নামতে হবে।
রাজা কাটরাতে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ নেবে ফোন করলে আমি ঠিক গাইড করে নিব।
ওকে, তো এখানে কি কি পাওয়া যায়?
এদিকে আমার পাওয়ার টুলসে যত আইটেম আছে সব পাওয়া যাবে। গ্রাইন্ডার আছে, দেখতে পাবেন গ্রাইন্ডার আছে, লোহা কাটার জন্য, পাথর কাটার জন্য অনেক কিছু কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে বারোটা মেশিন আছে,
আচ্ছা, এক কথা বলতে গেলে সব রকম পাওয়ার টুল আপনার এখানে পাওয়া যায়।
সব সব পুরো power tools পাবেন। তারপরে পাম্পের মধ্যে অনেক কিছু ভ্যারাইটি আপনারা দেখতে পাবেন, যত ব্র্যান্ড আছে,
আচ্ছা হুম,
Havells company, Crompton company, C G company, Wilo company, silver company, সব ডাইরেক্ট ডিস্ট্রিবিউটর আছে, তো সব পেয়ে যাবেন।
আচ্ছা, তো প্রথমে কি দেখাচ্ছেন?
আপনার প্রথমে গ্রাইন্ডার দিকে স্টার্ট করছি।
আচ্ছা
এটা গ্রাইন্ডার আছে আপনার, এটা দাম ষোলোশো টাকা দাম আছে। এটা হেভি কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, ষোলোশো টাকা।
কমে, হ্যাঁ কমের মধ্যে বি চাইলে পেয়ে যাবে, সাতশো আটশো টাকা ওই মাল বি আছে আমার কাছে, ওটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোতে ওয়ারেন্টি কি বা কিছু থাকে?
হ্যাঁ, ষোলোশো টাকা মালের মধ্যে আপনার ছ মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই দুটোর মধ্যে ওয়ারেন্টি আছে, এর মধ্যে ওয়ারেন্টি আছে আপনার ছ মাসে ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা কি মেশিন আছে মেনলি?
এটা আপনার পাথার, অনেকজন পাথর কাটার জন্য কাজ করে, পাথর লোহা কাটার জন্য কাজ করতে পারে, গ্রাইন্ডিং করতে পারবে, হ্যাঁ তারপরে গ্রাইন্ডিংই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এতে লোহ কাটা যাবে, পাথর পাথরও কাটা যাবে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এরপরে আপনার ড্রিল মেশিন আছে, এটা ড্রিল মেশিন আছে, এটা তেরো এম এম আছে, এর মধ্যে ছোট সাইজ বি আছে, এই সাইজই পাওয়া যায়, বেশি ডিমান্ড এটা থাকে, প্রফেশনাল যা কাজ করে।
আচ্ছা,
এরপরে আপনার পাতা কাটার জন্য মেশিনে রাজমিস্ত্রি আজকে এটাই ব্যবহার করে।
এটা পাথর কাটার মেশিন, তাই
হ্যাঁ, এটা পাতা কাটা, এটা কমের মধ্যেই যাবে বারোশো টাকার মধ্যে। এই জিনিসটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে ছ মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা, ছ মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, তারপরে আপনি এদিকে দেখুন সব তো আপনার ব্লেড আছে, পাথর কাটতে, লোহা কাটে, টাইলস কাটে, হ্যাঁ স্পেয়ার পার্ট যত আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, ব্লেডও এখানে আলাদা করে পাওয়া যায় কিন্তু। আচ্ছা, একটা প্রশ্ন এখানে থাকে যায় যে যদি এখানে কোনো প্রবলেম হয়ে যায় কোনো মেশিনে, তো মেশিন কি আপনারা ঠিক করে দিতে পারেন?
আমার কাছে নিয়ে আসবেন, এক দুদিন টাইম দিলে আপনার সার্ভিস পেয়ে যাবেন। আমার কাছে মিস্ত্রি আছে যা ঠিক করে দিবে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আপনার পাম্পে আছে, পাম্প আছে, যাকে এখন ওয়াটার পাম্প সব দেওয়ার লাগে, সিলভার ব্র্যান্ডে আছে।
আচ্ছা, পাম্পের মধ্যে মধ্যে কি কি আইটেম আছে, মানে কি কি কোম্পানি রাখছেন আপনারা?
পাম্পের মধ্যে আমার কাছে ক্রম্পটন আছে, সিজি আছে, তারপরে আপনার উইলো আছে, সিলভার আপনার দেখতে পাচ্ছেন, আর কির্লোস্কারও আপনার পেয়ে যাবেন।
একদম। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে?
সিলভার কোম্পানি নিলে আপনার দশ পিসে নিলে কোয়ান্টিটি রেট আছে, আমি কোয়ান্টিটি রেট লুজের রেট বলে দিচ্ছি, বাইশশো টাকা দাম আছে, দু হাজার দুশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা হচ্ছে কোয়ান্টিটি রেট নাকি নর্মাল রেট?
এটা নর্মাল রেট আছে, কোয়ান্টিটি আসলে যখন কাস্টমার আসবে সঙ্গে অন টেবলে কথা করা যাবে কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম। আর যদি কেউ এক পিসের বেশি নিয়ে নেয় সেখানে আলাদা করে দাম হবে।
হ্যাঁ, ওটা রেট স্পেশাল রেট পেয়ে যাবেন, এক পিসে বেশি নিয়ে দশ পিসে নিলে রেটটা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এবারে আপনার ব্লোয়ার মেশিন দেখাচ্ছি, এটা হাওয়া ফেলার জন্য আছে, জেডেক্স কোম্পানি আছে, এটা আপনার ছশো পঞ্চাশ টাকা দিকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হ্যাঁ, তারপর অনেক কিছু ব্র্যান্ড আছে, আর দাম যার আলাদা থাকবে।
সাড়ে ছশো টাকা মাত্র। আচ্ছা
এরপরে আপনি এটা দেখুন, জিক্সো মেশিন বলা যায়, এটা কাঠ ডিজাইন করার জন্য আছে, ডিজাইন করে কাটতে পারবেন, জালি কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা রটার মেশিন বলা যায়, হ্যান্ড রটার। আগে বড় মেশিন আসতো, এখন ছোট মতো করে দিয়েছে, পোর্টেবল রাউটার মেশিন।
আচ্ছা আচ্ছা, এরপর
এরপরে আপনার দেখবেন হটগান আছে, এটা আপনার ফিল্ম ফিল্ম লাগাবার জন্য আছে।
আচ্ছা
তারপর পাম্পের মধ্যে একটা আছে, আর ওয়াশিং মেশিনে আপনার প্রেসার কম আসে, তাই জন্য এটা লাগাওয়া যায়, এটা প্রেসার পাম্পে খোলা যায়।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি দেখতে পাবেন
এটা কি আছে?
এটা কোডলেস ড্রিল আছে, এটা আপনার কার ওয়াশে বলতে পারবেন, কোডলেস কার ওয়াশে, ব্যাটারি দুটো ফ্রি দেওয়া থাকে, এটা লাগালে আপনার এটা লাইন আপনার কাজ, হ্যাঁ ব্যাটারিতে চলে যাবে কার ওয়াশে, কারেন্টে দরকার পড়বে না, একটা বালতি নিয়ে কাজ করে নেবেন যাখানে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ব্যাটারিতে চলে যাচ্ছে, এটা কারেন্টের দরকার পড়ে না। এগুলোর প্রাইস কেমন থাকছে?
এটা আপনার wholesale price নিলে আপনার কম পড়ে যাবে, রিটেলের মধ্যে গেলে আপনার পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা,
তারপরে আপনার সুরি কোম্পানি এখন যা বেশি চলে,
হুম, এটা কি আছে?
এটা পাতা পলিশ প্রয়োজন, এখন ডিমান্ড অনেক আছে, সুরি ব্র্যান্ডে ডিমান্ড হয়ে আছে।
আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন দাদা?
এরপরে দেখুন আপনার এইদিকে টিন কাটা প্লেট আছে, এটা টিন কাটার জন্য আছে,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে?
এটা আপনার একশো নব্বই টাকা দাম আছে।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে এটা ফ্লাওয়ার কাটার জন্য আছে, ফ্লাওয়ার কাটতে পারবেন,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে?
ওটা আপনার একশো টাকা দাম আছে।
আর এই এই প্লাসগুলি, এগুলো রেঞ্জগুলো?
এসব আপনার সব সাইজের উপর দাম আছে, যেরকম সাইজ, এদিকে সাইজ আছে অনেক কিছু।
ধর। আচ্ছা
এটা চেনস মেশিনের মধ্যে লাগে চেন কাটার জন্য, গাছ কাটার জন্য চেন আছে।
আচ্ছা, চেন কাটা মেশিন আছে। আচ্ছা,
তারপরে আমার কাছে একটা দেখতে পাবেন, এতে গাছ কাটা মেশিনই পড়া আছে, ওর নিচে কার ওয়াশার আছে, দুটো কার ওয়াশার আছে গাছ।
এগুলোর প্রাইস কেমন আসছে দাদা?
এটা নিলে আপনার ছ হাজার পাঁচশো টাকা, আপনার সব রিটেল প্রাইস বলছি, যখন কোয়ান্টিটি লাগবে কোয়ান্টিটি রেট হয়ে যাবে আপনার।
হুম হুম, আচ্ছা, এক ভিডিওতে দাদা এত কিছু তো দেখানো সম্ভব না, শেষে কি বলবেন বলুন?
শেষে এটা বলা আছে, আপনার যদি কাজ করতে চান তো আপনার আসবেন, আমি ভালো করে রেটটা भी করে দিব।
আচ্ছা, আর আরো একবার আপনাদের অ্যাড্রেসটা লাস্টবার বলে দিন, আর আপনাদের ফোন নাম্বার এখানে একবার মেনশন করে দিন।
আমার phone number eight zero one three two one one three two one.
আচ্ছা
অ্যাড্রেসটা হয়েছে আপনার একশো এগারো number Netaji Subhash road, Burma road ব্রিজের নিচে, বড় বাজারের মধ্যে বার্মা রোড ব্রিজের নিচে, পাশে শনিবার মন্দির আছে।
ওকে। আচ্ছা, এই সপ্তাহে রোজ দিন খোলা থাকে এখানে?
সানডে ছাড়া বাকি সব দিন আপনার খোলা থাকবে।
আর টাইমিংটা বলে দেবেন সবে।
সকালবেলা দশটার সময় দিয়ে বিকালবেলা সাতটার সময়।
ওকে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে, thank you.